নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Ranna Ghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের দুর্দান্ত স্বাদের টেস্টি আর দুনিয়ার সেরা স্বাদের সন্দেশের রেসিপি, যেটা চটজলদি খুবই সহজে বানিয়ে নেওয়া যাবে, দোকানের থেকে কোনো অংশে কম হবে না। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। সন্দেশটি বানানোর জন্যে প্রথমে দেখুন আমি দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। দুধটাকে প্রথমে খুব ভালো করে জাল করে নিতে হবে বন্ধুরা। দুধটা দেখুন খুব ভালো করে জাল করা হয়ে গেছে আর দুধটা কিন্তু বেশ ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর দুধটাকে একটু ঠান্ডা করে নেব। তারপরে ভিনিগার দিয়ে দুধটাকে কাটিয়ে নিয়ে ছানা তৈরি করে নেব। আমার অনেক মিষ্টির রেসিপিতে কিন্তু বন্ধুরা ছানা কাটানোর রেসিপি আছে, আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছানাটা কাটানো হয়ে গেছে। একটু ঠান্ডা করেই কিন্তু ছানাটা কাটাতে হবে। এবারে ছানাটাকে খুব ভালো করে একটা সাদা কাপড়ের উপরে জল ঝরিয়ে নেবো আর খুব ভালো করে ধুয়ে নেবো যাতে ভিনিগারের গন্ধ না থাকে। এখন দেখুন এখানে দুটো আম নিয়ে নিয়েছি আর আমগুলো কিন্তু বন্ধুরা বেশ মিষ্টি ছিল। আমটা থেকে পাল্প বের করব, তার জন্যে আমটাকে আমি কেটে নেব বন্ধুরা। এখানে আমি দুটো আম ব্যবহার করেছি পাঁচশো গ্রাম দুধের ছানার সঙ্গে। আপনারা চাইলে এখানে বন্ধুরা দুধের পরিমাণ বাড়ানোর সাথে সাথে আমের পরিমাণটাকেও একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন দেখুন এইরকমভাবে কেটে নিয়ে একটা চামচের সাহায্যে আমি পাল্পটাকে বের করে নেব আর এই পাল্পটাকে মিহি পেস্ট করে নেব। এতে একটু আমের পাল্প নষ্ট হবে না বন্ধুরা। অবশ্যই আপনারা এই প্রসেসে কিন্তু একবার সন্দেশ বানিয়ে দেখতে পারেন। এতে কিন্তু আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের যদি আপনি সন্দেশটি খেতে দেন তাদেরও প্রশংসা আপনি পেতে পারেন। আর এটি কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়ে থাকে বন্ধুরা। এখন আমের সময় অবশ্যই আম দিয়ে বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমের পাল্পটা বের করে নিয়েছি, এখন তার সঙ্গে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আর আমটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন এক কাপের একটু বেশি পাল্প হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি মেপে নিলাম। এখন যে ছানাটাকে ছড়ি জল ঝরাতে দিয়েছিলাম সেই ছানাটাকে নিয়ে নিলাম আর হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি মাখার দরকার নেই বন্ধুরা, অল্প ম্যাশ করে নিলেই হবে ছানাটাকে। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি।
কোনো রকম ঘিয়ের দরকার নেই বন্ধুরা। এখন যে চিনি আর আমের পাল্পটাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম সেই মিশ্রণটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে এর মধ্যে যে জলটা আছে সেটা একদমই জল জল ভাবটা যাতে না থাকে। দেখুন পাল্পটা কিন্তু জাল দেওয়ার পরে ঠিক এতটুকু হয়ে গেছে আর খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব যে ছানাটা বানিয়ে রেখেছিলাম ছানাটা ছানাটা আর আমের পাল্পটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা, যাতে ছানার কোনো বড় টুকরো না থাকে। স্প্যাচুলা দিয়ে একটু প্রেস করে করে খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে মেশাচ্ছি, সেম প্রসেসে এইভাবে একটু মিশিয়ে নেবেন। সম্পূর্ণ মিশে যাওয়ার পরে এখানে আমি ব্যবহার করছি একটা দশ টাকার প্যাকেট, দুধের প্যাকেট, গুঁড়ো দুধের প্যাকেট, বা আপনারা এখানে তিন থেকে চার চামচ দুধ দিয়ে গুঁড়ো দুধ দিতে পারেন। তো আমি দশ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি আর গুঁড়ো দুধটাকে এর মধ্যে ঢেলে দেবো। তার আগে কিন্তু বন্ধুরা ছানাটা আর আমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দুধটাকেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি গুঁড়ো দুধটাকে ছানা আর আমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর খুব ভালো করে এটাকে মিশিয়ে ফেলতে হবে, নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছেন যখন কড়া থেকে একদম ছেড়ে আসবে, আর দেখুন একটা গুলটি পাকিয়ে যাচ্ছে, দলা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। হাতে নিয়ে একটু চেক করে দেখবেন, যখনই ঠিক এই রকম হয়ে যাবে তখনই বুঝতে হবে সন্দেশ বানানোর জন্যে আমের মিশ্রণটি একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা এই আমটা ঠিক এতটা শক্ত করতে একটু টাইম লাগে, তো আমার মিনিট কুড়ি টাইম লেগেছিল। এখন দেখুন একটা মোল্ড নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি এই আমের মিশ্রণটিকে সেট করে নেব, সন্দেশের আকার করে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে মোল্ড ব্যবহার করবেন। তো দেখুন এখানে পুরোটা হয়নি, তো আমি একটুখানি জায়গা আমার লেগেছে, খুব বেশি জায়গা লাগেনি। আর কতটুকু হয়েছে দেখতেই পেয়েছেন, দুটো আম দিয়ে আর পাঁচশো গ্রাম দুধের ছানা দিয়ে। খুব ভালো করে এটাকে চেপে চেপে একটু সেট করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে বন্ধুরা এটাকে কিন্তু আপনারা সেট করতে পারবেন না, ঠান্ডা হয়ে গেলে বেশ শক্ত হয়ে যায়। আধা ঘন্টা এইরকমভাবে এই বক্সের ভিতরে রেখে দিতে হবে। আধা ঘন্টার মধ্যে কিন্তু পুরো সেট হয়ে যাবে। আধা ঘন্টা পরে আমি দেখাবো যে কেমনভাবে সন্দেশটা সুন্দরভাবে সেট হয়েছে। তাহলে চলুন এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, আর আধা ঘন্টা ফিরে এসে দেখাচ্ছি যে সন্দেশটা ঠিক কেমন সেট হয়েছে।
দেখুন বন্ধুরা, আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন। দেখুন কতটা সাইড কিন্তু ছেড়ে দিচ্ছে। এখন একটা প্লেট নিয়ে নেব আর প্লেটের ওপরে এটাকে ডিমোল্ড করব। দেখতেই পাচ্ছেন সুন্দর হয়েছে দেখতে, এটা কিন্তু খেতেও অত্যন্ত টেস্টি ছিল বন্ধুরা। এখন এটাকে একটা প্লেটের মধ্যে ডিমোল্ড করে নিলাম, খুবই সহজে ডিমোল্ড হয়ে গেল। এখন এটাকে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বরফি শেপেও কেটে নিতে পারেন বা আপনাদের পছন্দ শেপও আপনারা দিতে পারেন। আর সন্দেশটা যে কত সুন্দর হয়েছে অবশ্যই আপনাদের দেখাবো। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে আর আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। দেখুন আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট আমার খুব গুরুত্বপূর্ণ।